ষাটগম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটির উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টআশি ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট। ষাটগম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি। সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়, সেই থেকেই ষাট গম্বুজ নামে পরিচিত। সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলিক ও জৈনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট।